আমার কি সর্বনাশ হলো রে! আমার একমাত্র ছেলে, আমার ছেলের প্রাণটা চলে গেল রে। আমার কি সর্বনাশ হলো রে!
আরে কাঠুরিয়াটা ওখানে বসে কাঁদছে কেন? যাই ওর কাছে গিয়ে শুনি। কাঠুরিয়া ভাই, কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
কি আর বলবো দুঃখের কথা ভাই, আমার একমাত্র ছেলে, তার হয়েছে মরণ জ্বর। এর কোনো ওষুধ নেই, এর একটাই মাত্র ওষুধ।
কি সেই ওষুধ?
আমি বলতে পারবো না ভাই, এটা আমার ধরা ছোঁয়ার বাইরে।
বলো না ভাই, যে করেই হোক আমি সেই ওষুধ এনে দেবই।
ঠিক আছে ভাই, তুমি যখন এত করে বলছো তাহলে শোনো। এই অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। আর এই বাঘের দুধ না পেলে আমার ছেলেটা মারা যাবে। আর আমি যদি বাঘের দুধ নিয়ে আসতে যাই, বাঘের কাছে গিয়ে এই আবদারটা করি যে আমাকে তার দুধ দিতে হবে, তাহলে বাঘ আমাকে ঘাড় মটকাবে। আর যদি না যাই তাহলে আমার ছেলেটারও প্রাণ যাবে। কি করব কিছু বুঝে উঠতে পারছি না ভাই।
তুমি চিন্তা করো না ভাই, কালকের সকালে তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
এই বলে শিয়াল বাঘের দুধ আনতে বেরিয়ে পড়ল। অবশেষে কিছুটা যাওয়ার পর দেখতে পেল একটা বাঘ একটা গুহার সামনে শুয়ে আছে। শিয়াল বাঘের কাছে চলে গেল।
বাঘ মামা, ও বাঘ মামা, শুনেছো ওদিকে কি অঘটন ঘটেছে?
আবার কি নতুন করে অঘটন ঘটলো? বলো দেখি শুনি তাহলে কি অঘটন ঘটলো।
আরে বাঘ মামা, শুনেছো ওদিকে কি ঘটনা ঘটেছে? ওই যে একটু দূরে একটা কাঠুরিয়া বাস করে, সেখানে কাঠুরিয়ার একটা সুন্দরী একটা মেয়ে আছে। তার বিয়ে দেওয়ার জন্য কাঠুরিয়া এদিক ওদিক পাত্র দেখে বেড়াচ্ছে। তুমি ওই কাঠুরিয়ার মেয়েকে বিয়ে করো না, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। যেমন রূপবতী তেমন গুণবতী, পুরো এলাকাতে কাঠুরিয়ার মেয়ের নিয়ে প্রচুর চর্চা।
কি যে বলিস না ভাগ্নে, কত বীর আছে এরকম রূপবতী গুণবতীকে বিয়ে করার জন্য, আর তুই আমাকেই বলছিস।
তা ঠিক বলেছে মামা, অনেক বীর আছে, কিন্তু দেনমোহরের কথা শুনে সমস্ত বীরই পালিয়ে যাচ্ছে, কেউ আর টিকছে না। আর তোমার মতো সাহসী বীর আর একটাও নেই, তাই তো কথাটা তোমাকেই বলছি।
তা কি এমন দেনমোহন রে হতচ্ছানা?
বাঘের দুধ।
সে কি রে, বাঘের দুধ? তাহলে এবার বিয়েটা করেই ফেলি, কি বলিস ভাগনা?
তা যা বলেছো মামা, এমন সুন্দরী আর রূপবতী মেয়ে তুমি আর কোথাও পাবে না, তার থেকে তুমি বিয়েই বসে পড়ো।
হা হা হা।
ঠিক আছে, তাহলে আমি বাঘের দুধ দিতে রাজি আছি।
হ্যাঁ মামা, কিন্তু দেনমোহরটা আগে দিতে হবে। বাঘের দুধ কাল সকালেই দিতে হবে তোমাকে।
ঠিক আছে, আমি কালকে সকালেই তোকে বাঘের দুধ দেবো, ঠিক আছে?
পরের দিন সকালে বাঘ বাঘের দুধ নিয়ে তার গুহার সামনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে শিয়ালের জন্য। অবশেষে শিয়াল বাঘের কাছে হাঁটতে হাঁটতে চলে এলো।
কি রে ভাগ্নে, এত লেট করলি, এত দেরি করলি কেন তুই? আরো তাড়াতাড়ি আসার কথা ছিল না তোর? আমি সেই অনেকক্ষণ ধরে তোর জন্য আমি ওয়েট করে বসে আছি, তোর জন্য অপেক্ষা করছি তুই কখন আসবি, কখন এসে বাঘের দুধটা নিয়ে যাবি, আর তুই এত দেরি করলি কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। কিন্তু মামা, এই বাঘের দুধ তুমি কোথায় পেলে?
হা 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 হা, হা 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 হা। আরে এটা আবার এমন কি কাজ যে বাঘের দুধ জোগাড় করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, ঠিক আছে? আর তাছাড়া তোর জেনে হবেটা কি, কোথায় পেয়েছি, কিভাবে পেয়েছি, কোথা থেকে এনেছি? তোর দরকার বাঘের দুধ তুই নিয়ে যা, আর বিয়ের সবকিছু আয়োজন কর খুব তাড়াতাড়ি, ঠিক আছে? যা এখান থেকে এটা নিয়ে যা, আমার আর দেরি সইছে না, ঠিক আছে? ওদেরকে গিয়ে বলে দে খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে।
ঠিক আছে মামা, তুমি এখানে বর সেজে অপেক্ষা করো, আমি এই যাচ্ছি, গিয়ে খুব তাড়াতাড়ি বউকে নিয়ে এখানে আসছি। এখানেই তোমাদের বিয়ে হবে। তুমি এখানে অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি চলে আসব।
এই বলে শিয়াল বাঘের দুধ নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে পৌঁছে গেল।
আরে শিয়াল ভাই, তুমি সত্যি সত্যি বাঘের দুধ নিয়ে চলে এসেছো, যেটা আমি স্বপ্নেও কোনোদিন কল্পনা করতে পারিনি, স্বপ্নেও কোনোদিন আমি জোগাড় করতে পারিনি, সেটা তুমি বাস্তবে করে দেখিয়েছো। আর আমি এতদিন এই বাঘের দুধের অপেক্ষায় ছিলাম, কিন্তু কোনোভাবে আমি জোগাড় করে উঠতে পারছিলাম না, আর সেটা তুমি সম্ভব করে দিয়েছো। তোমার জবাব নেই, অসাধারণ একটা কাজ করে দেখিয়েছো, যেটা আমি এতদিনেও পারিনি। এই অসম্ভব কাজটা তুমি সম্ভব করে দেখিয়েছো। তুমি আসলেই শিয়াল পণ্ডিত।
ধন্যবাদ কাটুরিয়া ভাই, কিন্তু আমি এখন যেটা বলছি তুমি সেটা মন দিয়ে শোনো।
শিয়াল তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সে কাঠুরিয়াকে বলল।
হা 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 হা, হা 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 হা। ওহো, এই ব্যাপার শিয়াল ভাই, ঠিক আছে, তুমি এখন যাও, আমার মনে থাকবে।
তাহলে আমি এখন যাই কাটুরিয়া ভাই।
হ্যাঁ শিয়াল ভাই, তুমি এখন এসো, তোমার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না।
বাঘ ওদিকে অপেক্ষায় বসে আছে কখন তার বউ নিয়ে যাবে। এদিকে শিয়ালও তার মতো ঘুরে বেড়াচ্ছে। অনেক দিন পর শিয়াল একদিন সেই গুহার সামনে থেকে হেঁটে যাচ্ছিল, ঠিক সেই সময় বাঘের সঙ্গে দেখা হয়ে গেল।
কিরে হতচানা, সেই যে দেনমোহর নিয়ে গেলি আর তো ফিরে এলি না, কি হলো? আমার বিয়ে দিবি কবে?
আরে কি যে বলো বাঘ মামা, তুমি তো কিছুই বুঝতে পারছো না। বিয়ে বলে কথা, কত কাজ তুমি জানো?
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু বিয়েটা কবে দিবি বল?
আরে তুমি কি এর আগে কোনো সময় বিয়ে করেছো? তুমি জানো কত কাজ থাকে?
হ্যাঁ সে তো ঠিক কথা, কিন্তু তবুও একটু তাড়াহুড়ো করলে ভালো হতো না? কবে বিয়ে দেবে সেই ডেটটা জানিয়ে দিলে হতো না?
চলো মামা, আজকের তোমার বিয়ে, আজকের তোমার বিয়ে দেবো।
সে কি রে ভাগ্নে, কি বলছিস? আমার তো আর এই খুশি সহ্য হচ্ছে না। দাঁড়া, আমি একটু সেজে গুজে আসি।
আরে মামা, অত সাজাগোজার কি দরকার? তুমি এমনিতে প্রচুর সুন্দর, তোমার আর সাজাগোজা করতে হবে না, তোমাকে হেভি দেখাচ্ছে। চলো।
<laughs> সেটা তুই মন্দ বলিসনি ভাগ্নে, ঠিক আছে চলো।
এই বলে শিয়াল ও বাঘ কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা দিল।
হায় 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 হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার মেয়েটা বাঘের দুধ খেয়ে কিনা শেষ পর্যন্ত একটা ছেলে হয়ে গেল। আসুক বাঘ, এই কাটারিটা দিয়ে ওকে গলা থেকে মাথা আলাদা করে দেব।
কাঠুরিয়ার এই সমস্ত কথা বাঘ দূর থেকে দাঁড়িয়ে সবকিছু শুনলো এবং দেখলো। তারপর বাঘ এক ছুটে নিজের গুহাতে ফিরে গেল এবং সেখানে গিয়ে হাঁপাতে লাগলো এবং তার পিছু পিছু শিয়ালও ছুটে ছুটে বাঘের সাথে সাথে চলল বাঘের গুহাতে।
কি ব্যাপার বাঘ মামা, তুমি চলে এলে কেন এইভাবে ছুটে? আর এখানে এসে এত হাঁপাচ্ছ কেন?
ওরে বাবা, আমি আমার জীবনটা নিয়ে এখানে ফিরে এসেছি এই অনেক। কাটুরিয়া কি বলছিল সেটা শুনিসনি? আমার গলা থেকে মাথাটা আলাদা করে দেবে। তাছাড়া কাটুরিয়ার মেয়ে তো এখন ছেলে হয়ে গেছে, আমি বিয়ে করব কাকে? তাই তো আমি এখানে ছুটে পালিয়ে এসেছি। আমার আর বিয়ে করার দরকার নেই। যাই হোক, আমি এ যাত্রায় বেঁচে গেলাম।
হ্যাঁ ছাড়ো তো মামা ওইসব কাটুরিয়ার মেয়েটে, আমি এবার তোমাকে রাজার মেয়ের সঙ্গে বিয়ে দেবো।
না ভাগ্নে, আমি আর বিয়ে করব না। আমাকে কোথাও তোর বিয়ে দিতে হবে না। তুই এখান থেকে কেটে পড়তো দেখি।
আজকের গল্প এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও।